ভয়াবহ ঝড় বন্যায় বিপর্যস্ত মধ্য ও পূর্ব ইউরোপ। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিতে তলিয়েছে Romania, Czech Republic, Poland, অস্ট্রিয়ার বিভিন্ন অঞ্চল এবং বাস্তুচ্যুত লাখের কাছাকাছি মানুষ। দুর্যোগ কবলিত এশিয়ার বিভিন্ন দেশও। চলমান এই প্রাকৃতিক দুর্যোগে ভিয়েতনাম, মিয়ানমারে কমপক্ষে ৩০০ বাসিন্দার প্রাণ গেছে, আহত ও নিখোঁজ অনেকে।
গত ২৪ ঘন্টায় রোমানিয়ার বিভিন্ন এলাকায় হয়েছে প্রবল বৃষ্টিপাত। প্রতি বর্গফুটে যার পরিমাণ ৪২ গ্যালন পানি। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির ৮টি কাউন্টি। প্রাণ হারিয়েছেন ৪ জন, তলিয়েছে ৫,০০০-এর বেশি বাড়িঘর। বন্যায় চেক প্রজাতন্ত্রে বাস্তুচ্যুত অর্ধলক্ষের বেশি মানুষ। বোহেমিয়া অঞ্চলে নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি। ঝুঁকিতে দক্ষিণাঞ্চলের অন্তত ৪টি প্রদেশ। হতে পারে আকস্মিক বন্যা, এমন পূর্বাভাস দেশটির আবহাওয়া অফিসের। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বিভিন্ন এলাকায়। ঝড় বৃষ্টিতে নাজেহাল এশিয়াও। সুপার টাইফুন ইয়াগির তাণ্ডবে চীন, ফিলিপিন, থাইল্যান্ড ব্যাপক ক্ষতিগ্রস্ত। প্রাণহানি হয়েছে ভিয়েতনামেও। এবার ঝড়টির প্রভাবে বিপর্যস্ত মিয়ানমার। সোমবার থেকে চলছে তাণ্ডব। এখন পর্যন্ত মারা গেছে ৭৪ জন। ভয়াবহ বন্যা আর বৃষ্টিতে ভেঙে গেছে ৫টি গুরুত্বপূর্ণ বাঁধ। পুরোপুরি ধ্বংস হয়েছে ৬৫,০০০-এর বেশি ঘরবাড়ি ও স্থাপনা। সপ্তাহব্যাপী দুর্যোগে নিখোঁজ প্রায় ১০০ মানুষ। ইউরোপে দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও কয়েকদিন চলবে এমনটা জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ভারী বৃষ্টিপাত থাকবে Austria, স্লোভাকিয়া, হাঙ্গেরি ও জার্মানিতেও। Tazrian Sobhan, Jamuna news.